রাজনৈতিকভাবে এগুলোকে পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছে। আমাদের স্বাস্থ্য খাতে এই বদনাম আছে। খুব বেশি করাপশন এবং ইরেগুলারিটিজের জন্য যেই কয়েকটা ক্ষেত্র অনেক বছর ধরে চিহ্নিত, দুর্ভাগ্যক্রমে এটা আপনাদের জন্য হয়তো মানে আমাদের স্বাস্থ্য খাতে আছে, আমাদের স্বাস্থ্য খাতে এই বদনাম আছে, আরও অনেক খাত আছে, কিন্তু আজকে যেহেতু স্বাস্থ্য খাত নিয়ে কথা হচ্ছে, এগুলার জন্য স্বাস্থ্য খাত ম্যানেজমেন্টে যারা আছেন তাদের দায় দায়িত্ব কতটুকু, তার চাইতে বড় হলো যে রাজনৈতিকভাবে এগুলোকে পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছে। তো দেবার কারণেই এগুলা একটা পর্যায়ে চলে গেছে, অনেক অনেক ব্যাপক আকার লাভ করেছিল। এই ক্ষেত্রে বলবো, দেখুন, আমাদের দেশে তো দীর্ঘদিন সত্যিকার অর্থে গণতন্ত্র ছিল না। আর গণতন্ত্র না থাকার সবচাইতে বড় কুফল হলো সমাজে দুইটা জিনিসের ভয়ঙ্কর রকমের ঘাটতি তৈরি হয়, সেটা হলো ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটি। আমরাই স্বাভাবিকভাবে, এটা একটু রাজনৈতিক বক্তব্য মনে হতে পারে, কিন্তু এটা আসলে রাজনৈতিক না। আমরা স্বাভাবিকভাবে গণতন্ত্র বলতে বুঝি একটা নির্বাচন, থার্ড ওয়ার্ল্ডে এভাবেই চিন্তা করা হয়। কিন্তু সিভিলাইজড ওয়ার্ল্ড, যে সমস্ত দেশে গণতন্ত্রের চর্চা হয়, তারা গণতন্ত্র বলতে নির্বাচনটাকে বোঝে গণতন্ত্রে প্রবেশের দরজা হিসাবে, আর গণতন্ত্র বলতে তারা বোঝে এবং বোঝায় ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটি। একটা সিস্টেম যেখানে স্বচ্ছতা থাকবে, একটা সিস্টেম যেখানে জবাবদিহিতা থাকবে। স্বচ্ছতা এবং জবাবদিহিতা ছাড়া কোনো আধুনিক সমাজ হয় না। আধুনিক সমাজের সবচাইতে বড় শর্ত হলো স্বচ্ছতা এবং জবাবদিহিতা। আপনারা যারা সরকারি পদে দায়িত্ব পালন করেন, এগুলোকে বলে পাবলিক অফিস। পাবলিক অফিসের স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করাই হলো গণতন্ত্রের প্রধানতম লক্ষ্য।